চলে আসলাম একটা বিয়ের দাওয়াতের ভিডিও নিয়ে। আর এই বিয়ের দাওয়াতটা ছিল 2024-এর লাস্ট একটা বিয়ের দাওয়াত। তো আমি কক্সবাজার থেকে যে জুতাটা কিনেছিলাম সেই জুতাটা পরেই আমি বিয়ের দাওয়াত খেতে চলে এসেছি। আর এখানে এই যে সবাই ফটোশ্যুট করছে আর আমি আমার ভ্লগের ভিডিও নিয়ে ব্যস্ত। আমাকে সবাই ডাকাডাকি করছে, তবে আমি আসলে আমার ভিডিও নিয়ে ব্যস্ত। আসলে এখন বুঝি যে যারা ভ্লগ ভিডিও বানায় তাদের আসলে খেয়াল থাকে যে কখন সে একটু তার ব্লগের জন্য ভিডিও বানাবে। এই দিকে সবাই যে আনন্দ করছে সেটার দিকে আসলে কোনো খেয়ালই থাকে না। তো আমাকে কয়েকবার ডাকা হচ্ছে, আমি তো আমার কাজ নিয়ে ব্যস্ত, আমি ওইখানে আসলে যাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি। তো আমার মানে আমি যে দাওয়াতে এসেছিলাম সেটা ছিল আমার কাজিনের বিয়ের দাওয়াত, মানে আমার খালাতো ভাইয়ের বিয়ের দাওয়াত। ওর দাওয়াত, ওর বিয়ে সব কিছু ছিল। যখন আমি কক্সবাজারে ছিলাম তখনই আসলে ওর বিয়ে ছিল। তবে রিসেপশনের যে দাওয়াতটা সেটা ছিল 29 তারিখে। আমাদের সব কিছুতে দাওয়াত দেওয়া হয়েছিল, মানে ওর বিয়েতে, ওর রিসেপশনে। তা আমরা যেহেতু বিয়েতে থাকতে পারিনি, তো 29 তারিখে সকালবেলা আমি কক্সবাজার থেকে এসেছি। আর ওই দিনই ঠিক রাতের বেলা ওর বিয়ের মানে ওর রিসেপশনের দাওয়াতে আমরা এসেছিলাম। তো এসে দেখি যে সবাই আসলে মানে খাওয়া দাওয়া করে চলে গেছে। আমাদের আসতে আসতে খুবই লেট হয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আমার আসলে অবস্থা এত খারাপ ছিল, কক্সবাজার থেকে টায়ার্ড হয়ে এসে আবার দাওয়াত খেতে চলে এসেছি। আমি তো মানে এমন একটা অবস্থা ছিল যে এখানে যদি কেউ আমাকে বিছানা পেতে দেয় আমি ওইখানে আসলে ঘুমিয়ে যাব, মানে এমন একটা অবস্থা ছিল। তো অনেকক্ষণ সময় দিয়ে খেতে চলে আসলাম, যে এখন সব কাজিনদের বউদেরকে নিয়ে খেতে বসে পড়লাম। আর এটা হচ্ছে আমার কাজিনের বউ। আর ওরা কিন্তু সবই মানে সবাই আমার ছোট। আজকে যার বিয়ে খেতে এসেছি সেও আমার ছোট ছোট ভাইয়ের মতো। তাই আসলে দাওয়াতে না এসে পারলাম না, যেহেতু ওই যে বললাম কক্সবাজার থেকে যেদিন এসেছি সকালবেলা, ঠিক ওই দিনই সন্ধ্যাবেলা মানে রাতের বেলা আর কি ওর দাওয়াতটা ছিল। তারপরে এই যে খাবার বসে পড়লাম, ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম। মেয়েকে সবসময় আমি একটু পোলাও আর একটা রোস্ট দিয়ে বসিয়ে দিই, এতে করে ও নিজে নিজে খায় আর আমারও সুন্দরভাবে খাওয়া হয়। তো রেসিপি ছিল হচ্ছে পোলাও, চিংড়ি মাছ, রোস্ট, গরু মাংস, কাবাব, তারপর বোরহানি, জর্দা, সালাদ, এই তো যেরকম থাকে বিয়েবাড়িতে। তো এই যে হচ্ছে আমার কাজিন আর কাজিনের বউ, নিউ কাপল। তো আপনারা সবাই যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু ওদের জন্য দোয়া করবেন, যেন ওদেরকে আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, সারা জীবন হাসি খুশি রাখে। আর আমি তো বড় বোন, সেই হিসেবে সবসময় আমার দোয়া তো ওদের জন্য থাকবেই। আমি আমার ছোট যারা আছে ওদেরকে সবসময় আমি দোয়ার মধ্যেই রাখি, আমার ছোট বোন হোক বা ছোট ভাই হোক, সবাইকে আমি খুব দোয়া করি, ভালোবাসা দিই। যেমন এই যে কাজিনকে আসলে খুশি করার জন্য বা ওর যেন মন খারাপ না হয় সেজন্য আসলে এত টায়ার্ড হয়ে মানে কক্সবাজারে সময় দিয়ে, বাচ্চাদেরকে নিয়ে সময় দিয়ে আমি আবার চলে এসেছি ওর দাওয়াত খেতে, যেন ও একটু খুশি হয়, কারণ ও খুশি হলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। এই যে ওর বউ, মাশাআল্লাহ বউ কিন্তু অনেক সুন্দর, আর আমার ভাইয়ের বউ আর আমি হয়েছি ননাস। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে যে ননাস হয়ে গেলাম। যাই হোক, এখন আমার বড়িটার একটু ভিডিও ক্লিপ নেব, কারণ এই ভিডিওগুলো তো তার বাবাকে পাঠাতেই হবে যে তার মেয়ে দাওয়াত খেতে গিয়ে কেমন আনন্দ করেছে। তো এখানে সে বসবে। আর এইখানেই কিন্তু আমার আরও একটা কাজিনের বিয়ের অনুষ্ঠান হয়েছিল, তখন আমরা গায়ে হলুদে এসেছিলাম, বউ ভাতে এসেছিলাম, সেটার একটা ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই জায়গাটা হচ্ছে তেজগাঁ PWD staff কোয়ার্টারের এইখানে আর কি, মানে মামার বাসায় আসলে এই বিয়ের আয়োজনটা করা হয়েছে। তো এখানে যে বুথ, মানে একটা ফটো বুথে আসলাম, এখানে একটু ভিডিও নিলাম। মেয়েকে বললাম তুমি এখানে দাঁড়াও। আর আমার অবস্থা আসলে কেমন ছিল, আমি কোনো হিজাব টিজাব কিচ্ছু লাগাতে পারিনি, কারণ আমি সকালবেলায় এসে জাস্ট একটু ঘুম দিয়ে দেন আমি আবার বিকেলের দিকে ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে চলে আসছি। আর রাস্তা যেহেতু এত জাম ছিল, প্রায় 2 ঘন্টা লেগেছে উত্তরা থেকে তেজগাঁ আসতে। তো যাই হোক, এখন কি আর করব। তো এই যে এইভাবে আসলে আমরা টাইম দিচ্ছিলাম আর এক জায়গায় একটু বসেছিলাম। এরপর এখন বিদায়ের পালা, মানে সবাই উপর থেকে চলে এসেছে। এখানে আমি একটু ভিডিও তো অবশ্যই নিব। আর আমি আজকে যে ড্রেসটা পরেছি এটা কিন্তু একটা আলিয়া কাট ড্রেস, এটা আমি ইন্ডিয়া থেকে প্রি অর্ডার করে এনেছি। আর আমি এই ড্রেসটা এনেছি সিঁদুর পেজ থেকে, তাদের পেজটা আমি ট্যাগ করে দিব। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এক। এরপর এখন নিউ কাপলরা বিদায় নেবে, আমরাও বিদায় নিব, কারণ এইখানে প্রায় 12টার মতো তখন বাজতেছিল, যেহেতু আমরা উত্তরায় যাব, অনেক রাত হয়ে গেছে, তো আমাদের তো এখন যেতেই হবে। তারপরও আসলে অনেক দিন পর রিলেটিভদের সাথে দেখা হলে না কথা চলতেই থাকে চলতেই থাকে, মানে বিদায় নিচ্ছি নিচ্ছি কিন্তু আবার দেখা যায় কোনো না কোনো কথার মধ্যে চলে যাচ্ছি। তো এরকমটাই আসলে হয়। আর সবাই একসাথে হলে মানে কথা যেন শেষ হতেই চায় না, একটার পর একটা কথা চলেই আসে। বাবা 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 তাকাবো না, মা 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 তাকাবো না। এরপর ওই যে বললাম না, বিদায়ের সময় কথা চলতেই থাকে, দেখেন একদম কি ইচ্ছে মতো সবাই জমাট বেঁধে কথা বলছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।
ও নানি নানি আসো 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 আসো
আসো।
চলো।